স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে সিবিআই বা অভয়া প্রসঙ্গ।
এটা কংগ্রেস আমলের কেজড প্যারট নয়। ইডি সিবিআই কে স্বরাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রী পরিচালিত করেন না। আমাদের নেতৃবৃন্দের কাছে আমরা পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থা জানাবো, অভয়ার মা বাবার আবেদন জানাবো, এর বেশি কিছু নয়।
অভয়া মঞ্চ যে ডাক দিয়েছে 9 তারিখে সামিল হতে, আপনারা সামিল হবেন?
হ্যাঁ, আমরা কর্মী সমর্থকদের বলেছি রাজনীতির পতাকা বাদ দিয়ে সেখানে সামিল হন। একটা স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, মানুষ বিচার চাইছে এবং একটা প্রাতিষ্ঠানিক বিরুদ্ধে মানুষ স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ করছে। এই আন্দোলনে সবাই সামিল হবেন, আমাদের কর্মীরাও যাবেন।
লাস্ট কোশ্চেন হচ্ছে, ভিন রাজ্যে বাঙালি হেনস্থা নিয়ে আজকে মুখ্যমন্ত্রী সংসদে।
এ সমস্ত মুখ্যমন্ত্রী গল্প করে এই ধরনের আন্দোলন করে পশ্চিমবঙ্গের যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা বাইরে আছেন তাদের সর্বনাশ করছেন। ছোট ছোট ছেলেমেয়েরা ছোট ছোট চাকরি করেন বিভিন্ন প্রদেশে, তাদের ভবিষ্যৎকে অনিশ্চিত করছেন। বাঙালির শেষ সর্বনাশটা, শেষ পেরেকটা পুঁতে দিয়ে যাচ্ছেন মুখ্যমন্ত্রী।